মেদিনীপুরের ভয়াবহ ঘটনা সবাই বুঝেছেন। রিঙ্গার ল্যাকটেট, ব্ল্যাকলিস্টেড কোম্পানি, নিষিদ্ধ স্যালাইন, সেইটা বহাল তবিয়তে আমাদের রাজ্যের সরকার তা কিনে চলেছে, হাসপাতালগুলোতে দিচ্ছে। এবং আগে মানুষ মারা গেছে, তারপরে আবার, এবং ইতিমধ্যেই একজন প্রসূতি মা মারা গেছেন। এটি শিশু সন্তান, সদ্যজাত শিশু, সে পর্যন্ত মারা গেল। এ তো খুন, এ তো খুন। জেনে বুঝে এই খুনের দায় অপরাধ কার? যারা সরকার পরিচালনা করেছেন, যারা স্বাস্থ্য দপ্তর পরিচালনা করেছেন। আগে অনেকবার বলেছি আমরা, অপদার্থ স্বাস্থ্য সচিব, মুখ্যমন্ত্রী তাকে ছাড়বেন না। অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী তাকে বরখাস্ত করবেন না। ওদেরকে গ্রেপ্তার করুন। যদি সত্যি কোনো আইনের শাসন থাকে তাহলে খুনের দায়ে ওদের গ্রেপ্তার করা দরকার। হাইকোর্টে আজকে বিচারপতি মুখ্য সচিব এবং স্বাস্থ্য সচিবের কাছ থেকে এই সমগ্র স্বাস্থ্য ব্যবস্থায় যা হয়েছে, মেদিনীপুরে যেভাবে ঘটনা ঘটল, রিঙ্গার ল্যাকটেট নিষিদ্ধ ব্যবহার হলো, প্রসূতি মা মারা গেলেন, এই সব মিলিয়ে রিপোর্ট চেয়েছেন এবং রাজ্যকে বলেছেন ক্ষতিপূরণ দিতে। কি ক্ষতিপূরণ হয়? এই প্রসূতি মা মারা গেছেন, তার কোনো ক্ষতিপূরণ হয়? একজন প্রসূতি মা তিনি বেঁচে আছেন, তার শিশু সন্তানটা মরে গেল, এ কোনো ক্ষতিপূরণ হয়? এ তো খুন। খুনের অপরাধে অপরাধী যারা স্বাস্থ্য দপ্তরের মাথায় আছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে, তাদের জেলে পুরতে হবে, তাদের বরখাস্ত করতে হবে। স্বাস্থ্য সচিব কোথায়? স্বাস্থ্যমন্ত্রী কোথায়? এর কোনো ক্ষতিপূরণ হয় না। গোটা দেশের মানুষ, বাংলার মানুষ যা দেখেছেন পাঞ্জিপাড়া, উত্তর দিনাজপুর, যারা ফিল্মি কায়দা, আসামিকে কোর্ট থেকে নিয়ে যাচ্ছে থানায় অথবা জেলে পুলিশ, সেইখানে গুলি করে পুলিশকে জখম করেছে দুজন পুলিশ, এবং পুলিশের গাড়িতে করে আসামি পালিয়েছে বা অন্য কোনো ভাবে পালিয়েছে। তারা কি বাংলাদেশে গেল, না নেপালে গেল, না পাশের বিহারে গেল, না পশ্চিমবাংলায় আছে? দুষ্কৃতীদের রাজত্ব চলছে। আর আজ ডোমকলে আবার একই ঘটনা, একই ঘটনা। আসামিকে নিয়ে পুলিশ গেছে ডোমকলের গ্রামে, আসামিকে ছিনতাই করে, পুলিশকে জখম করে আসামিকে ছিনতাই করে নিয়ে চলে গেছে। আমি আবারও বলছি, মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ পুলিশ, আসামিকে পর্যন্ত আসামিকে পর্যন্ত যেভাবে ব্যবহার করা উচিত না পারছে না, পুলিশ জখম হয়ে যাচ্ছে। বরং মানুষের নিরাপত্তা দেবার কথা যে পুলিশের, বরং পুলিশকে নিরাপত্তা দিক দুষ্কৃতীরা। মুখ্যমন্ত্রী এখন তার ব্যবস্থা করুন যে পুলিশ তার কোনো নিরাপত্তা নেই, দুষ্কৃতীদের ব্যবহার করুন পুলিশকে নিরাপত্তা দেবার জন্য, কেননা পুলিশ দুষ্কৃতীদের সঙ্গে গায়ে গা মিলিয়ে চলছে, তার পরিণতি এটাই হয়। আপাতত পুলিশের নিরাপত্তার ব্যবস্থা করুন মুখ্যমন্ত্রী। Totally failed, part time police মন্ত্রী, part time D G, totally failed, বাংলার সর্বনাশ চলল। গতকালকে বিকেলের ঘটনা, মূল আসামি তার নাম কি সাজ্জাদ না কি হবে, তার সঙ্গে আর একটা কারুর কি নাম বলছে, তারা কোথায়? পুলিশকে জখম করে, পুলিশের হেফাজত থেকে পুলিশকে জখম করে পালিয়ে গেল আসামি, কোথায়? তাই খুঁজে পাওয়া গেল না। তারা কি অন্য কোথাও চলে গেছে, নাকি তাদের অন্য কোথাও যাওয়ার ব্যবস্থা কেউ করে দিয়েছে? পুলিশ করেছে, নাকি গুন্ডাদের যিনি কন্ট্রোল করেন মুখ্যমন্ত্রী তিনি করেছেন? মুখ্যমন্ত্রী বলেছিলেন তিনি গুন্ডাদের কন্ট্রোল করেন, তিনি দুষ্কৃতীদের কন্ট্রোল করেন। মুখ্যমন্ত্রীর কন্ট্রোলে থাকা পুলিশ অথবা দুষ্কৃতী দুজনেরই হাল খারাপ। দুষ্কৃতী পালিয়ে গেছে, পুলিশ ব্যর্থ, পুলিশ মন্ত্রী নাকি দারুণ সফল হয় কখনো? ফোন বার্তা দিয়েছেন কাঁথি সমবায়, সেখানকার ডিরেক্টর কে হবে? তৃণমূল নাকি প্রায় সব জিতে গেছে, এবার ডিরেক্টর নির্বাচন হবে, ডিরেক্টর কে দাঁড়াবে তাই নিয়ে লড়াই। মুখ্যমন্ত্রী ফোন বার্তায় বলেছেন সুব্রত বক্সী যে তালিকা দিয়েছে ওটা আমার তালিকা। তাহলে মুখ্যমন্ত্রী এখন কোন সমবায় ডিরেক্টর কে হবেন সেই তালিকাটাও মুখ্যমন্ত্রী ঠিক করেন, ওনার হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল। আর উনি বলে দিয়েছেন, যেহেতু লোকে বুঝে গেছে যে মুখ্যমন্ত্রীর শক্তিটা দুর্বল হচ্ছে কিনা, চেয়ার নড়ে গেছে কিনা, উনি কালকে পারলে বললেন না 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 আমার চেয়ার এখনো নড়েনি, আরো দশ বছর আমার চেয়ার থাকবে। ওনার চেয়ার থাকুক, কিন্তু বাংলাটা সর্বনাশ হয়ে যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলাটা সর্বনাশ হয়ে যাচ্ছে। পিসি না ভাইপো, ভাইপো না পিসি, ও দ্বন্দ্বে আমাদের লাভ কি? মুখ্যমন্ত্রী বলেছেন ওনার ক্যান্ডিডেট সুব্রত বক্সী অ্যানাউন্স করেছে, বাকিরা তুলে নিক, আর দলটা উনিই চালাচ্ছেন। মানে ওকে বার্তা দিতে হলো যে আমার চেয়ার নড়ে গেছে, কিন্তু আমি আবার ধরে নেব, ওনার চেয়ার নড়ে গেছে। মুসল পর্ব চলছে তৃণমূলে। মল্লিক মানে বালু মল্লিক জামিন পেল। মুখ্যমন্ত্রীর যে যত ঘনিষ্ঠ তাদের জামিনের তত ব্যবস্থা। অনুব্রত মণ্ডল থেকে পরপর জামিন হতে হতে মানিক ভট্টাচার্য হয়ে এখন জ্যোতিপ্রিয় মল্লিক, আরও দু একজন বাকি আছে, তাদেরও জামিনের কি ব্যবস্থা করা যায়। দিল্লির প্রভুরা বুঝিয়ে দিয়েছে ইডি সিবিআইকে যে মমতা ব্যানার্জির যারা ঘনিষ্ঠ তারা দিল্লিরও ঘনিষ্ঠ, অতএব তাদের ছাড়। তা না হলে যে ইডি বলল দুর্নীতির গঙ্গাসাগর, বালু মল্লিক বিশাল কিংপিন, রেশন দুর্নীতির মাথা, ইডির ভাষায় দুর্নীতির গঙ্গাসাগর, সে ছাড় পেয়ে গেল। কোন আইনের শাসন আছে নাকি? অপরাধী, দুষ্কৃতী, দুর্নীতি, তাদের রাজত্ব চলছে এবং সেই রাজত্বে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রীকে সাহায্য করার জন্য দিল্লিওয়ালা প্রভুরা অপেক্ষায় আছে। মেয়র সাংবাদিকদের সঙ্গে বৈঠক করেছেন, তার পাশে কে? নিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। কদিন আগে এই কাউন্সিলরের ছেলে কর্পোরেশনের গাড়ি নিয়ে ধরা পড়েছিল, বৃদ্ধাকে আহত করে চাপা দিয়ে, বেআইনি কাজ। সেই কাউন্সিলর তাকে সঙ্গে নিয়ে মেয়র বৈঠক করে দোষ চাপালেন আগের ঘাড়ে, আগের আমল। আমি বলছি ওই বাড়িটা যখন ভেঙে পড়লো, হেলে গেল, তখন ওখানকার কাউন্সিলরের নাম মিতালি ব্যানার্জি তৃণমূল, তখন মেয়রের নাম ববি হাকিম তৃণমূল। আর বাড়িটা এখন তৈরি করা হচ্ছিল, তখন কাউন্সিলরের নাম ছিল একই, মিতালি ব্যানার্জি তৃণমূল, তখন মেয়র ছিলেন শোভন চ্যাটার্জি তৃণমূল। তৃণমূলের আমল, তৃণমূলের মেয়র, তৃণমূলের কাউন্সিলর, আগে হোক আর এখন হোক, আর উত্তর দেবে নাকি বামেরা। এ সমস্ত অপদার্থ যারা, তারা দুর্নীতির শিরোমণি। আমি শুধু মনে করিয়ে দিই, মেটিয়াবুরুজে যে বাড়িটা ভাঙা পড়লো, দোষ অবশ্যই প্রমোটারের ঘাড়ে দেওয়া হলো, সন্দেহ নেই, কিন্তু প্রমোটারের পয়সায় পাঁচ কোটি টাকার গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছিলেন কাউন্সিলর, তার কিন্তু স্বাক্ষর মাপ। এটাই তৃণমূলের রাজত্বে চলছে। স্যালাইন কাণ্ড কয়েক বছর ধরে এরকম জাল ওষুধ, নিষিদ্ধ ওষুধ, ব্ল্যাকলিস্টেড কোম্পানি সরকার কিনছে এবং প্রচুর কাটমানির বিনিময়। স্যালাইন এখন আবার ধরা পড়ে গেল, আগেও পরপর কয়েকবার ধরা পড়েছে। আলিপুরদুয়ারের ডাক্তার বলছে আমি নির্দিষ্টভাবে অভিযোগ করেছিলাম বলে কোপে পড়েছি, আমাকে চাকরি ছেড়ে দিতে হয়েছে, আমাকে শোকজ হতে হয়েছে। তাহলে এরকমটা নয় যে সরকার জানতো না, সরকার জেনে শুনে প্রশ্রয় দিয়েছে, বরং যারা জানিয়েছে তাদের বিরুদ্ধে শাস্তি দিয়েছে। সবাই দেখেছেন তৃণমূলের ডাকসাইটে নেতা, মুখ্যমন্ত্রীর স্নেহধন্য, প্রাক্তন মন্ত্রী, মন্ত্রিসভার সদস্য ছিলেন অখিলগিরি যাচ্ছে, আর তৃণমূলের বাহিনী, কি উত্তম বারিকের বাহিনী না কি বলে, তারা চোর চোর বলে তাড়া করেছে। আমি বলছি তৃণমূলের এই সব নেতাকেই চোর চোর ডাক শুনতে হবে তৃণমূলের কর্মীদের কাছেও। তৃণমূলের সব নেতাকে চোর শুনতে হবে তৃণমূলের কর্মীদের কাছেও। অখিলগিরিও পার পাবেন না, অন্য কেউ পার পাবেন না। অখিলগিরি বাইক থামিয়ে বোমা মারবো বলে হুমকি দিয়ে গেছেন। মন্ত্রী, নেতা, এমএলএ বোমা মারবেন, আর সেই বোমা মারার পর তাকে কে রক্ষা করবে? পুলিশ মন্ত্রী, পুলিশ। মুখ্যমন্ত্রী বলছেন ওই তালিকাটা সুব্রত বক্সি মানে আমার তালিকা, ওনার এখন কাজ কম কম পড়ে গেছে, কোন সমবায়ের কে ডিরেক্টর হবেন তাও পারলে মুখ্যমন্ত্রী ঠিক করে দিচ্ছেন।